নিম্নচাপ সৃষ্টি হয়েছে, সেই নিম্নচাপের প্রভাবে দেখতে পাচ্ছেন কীরকম বৃষ্টি চলছে এখানে, একদম মুষলধারে বৃষ্টি বলতে পারেন যেটা, সেই রকম কিন্তু বর্ষা বিদায়ের শেষ মুহূর্তে এরকম বৃষ্টিপাত স্বাভাবিকভাবেই প্রতি বছরই আমরা লক্ষ্য করতে পেরেছি। বর্তমানে আবার একটি নিম্নচাপ বা সিস্টেম বলতে পারেন সৃষ্টি হয়েছে। এই যে নিম্নচাপ বা সিস্টেম, এগুলো মূলত বর্ষা আসার আগে এবং বর্ষা যখন যায় সেই সময়ে কিন্তু সৃষ্টি হয়। তো সেই রকমই কিন্তু বর্ষা বিদায় নিতে আর বেশি সময় নেই। ইতিমধ্যেই আমাদের দেশের অনেক রাজ্য থেকেই বর্ষা বিদায় নিয়েছে, মৌসুমি বায়ু বিদায় নিয়েছে। এবার কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা বিদায়ের প্রাক মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কীরকম মুষলধারে বৃষ্টিপাত আবারও শুরু হয়েছে এবং যে নিম্নচাপটি সৃষ্টি হয়েছে সেটি বর্তমানে বঙ্গোপসাগর থেকে ক্রমশ স্থলভাগের দিকে এগিয়ে আসছে, সেই কারণে কিন্তু এরকম বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত চলছে, দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত চলছে। হালকা ঝোড়ো হাওয়াও আমরা লক্ষ্য করতে পারছি এবং মাঝে মাঝে কিন্তু বজ্র বিদ্যুতের প্রভাবও আমরা লক্ষ্য করতে পারছি। তো আপনারা বর্তমানে কোথা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের ওখানে কীরকম ওয়েদার রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এবং বৃষ্টি আর কীরকম হচ্ছে সেটাও জানাতে ভুলবেন না।